আলহামদুলিল্লাহ, জামাত ইসলাম তার নিবন্ধন ও দলীয় প্রতীক ফিরে পেল। আলোচনা শুরুতে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। এই জামাত ইসলামের নিবন্ধন এবং এই দলটিকে নিষ্ক্রিয় করার জন্য বিগত ফ্যাসিস্ট হাসিনা কত পরিকল্পনা করছিল এই দলটিকে ভেঙে ফেলার জন্য, কিন্তু কথায় আছে না, বাঁচা আল্লাহ মারে কে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এই দলটাকে যে বাঁচিয়ে রাখবেন এবং এই দলটি যে একটি পরিপূর্ণ শুদ্ধি দল, সেটা আজকে প্রমাণিত হলো। এবং এই দলের নেতাকর্মীরা যে কোনো দুর্নীতি করে না, সেটাই প্রমাণিত হলো। আর আগামীতে দেশ পরিচালনা করার জন্য যে দেশের মানুষের আকাঙ্ক্ষা, তাতে জামাত ইসলামী সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ দেশের মানুষ দুর্নীতি আর পছন্দ করে না, টেন্ডারবাজি আর পছন্দ করে না। জামাত ইসলাম যাই করুক না কেন দুর্নীতি আর টেন্ডারবাজিটা করে না, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ জানে। সুতরাং দিন দিন জামাতের ভোট বৃদ্ধি পাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।